আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা কানাডার একটা বড় স্টোরে চলে আসছি IKEA-তে। নর্থ আমেরিকার এই IKEA স্টোরটা কিন্তু খুব রিনাউন, নাম করা। তো এইখানে আপনি প্রায় সব কিছুই পেয়ে যাবেন, যেরকম ভিডিওতে দেখছেন। বাড়ির ফিটিংস থেকে শুরু করে ডেকোরেশন পিস, ফার্নিচার, বাচ্চাদের জরুরি জিনিসপত্র সব কিছুই এখানে পেয়ে যাবেন। তো এখানে আমরা এসেছি আমাদের নাতিনের একটা জিনিস কিনতে, একটা গিফট কিনতে, সবচেয়ে ছোট নাতনির। তো ভাবছি কি কিনবো, তার পাশাপাশি ঘুরে ফিরে দেখছি কি কি আছে এখানে কেনার মতন। তো আজকে আপনাদেরকে এই পুরো IKEA স্টোরটা মোটামুটিভাবে যতটুকু পারা যায় ট্যুর করে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন বলে আশা করছি। এই যে দেখেন সুন্দর সুন্দর বাচ্চাদের টেন্ট, বাচ্চারা এগুলো দিয়ে খেলাধুলা করতে খুবই পছন্দ করে। আমার মেয়ে তাসনিমকেও ছোটোবেলায় একটা কিনে দিয়েছিলাম। ভাবছি নাতনির জন্য এটা নিব নাকি এরকম কিচেনের সেট নিব, সেটা নিয়েই কনফিউশনে ছিলাম। তো শেষ পর্যন্ত আমরা চিন্তাভাবনা করে গিফটটা কিনে নিলাম। তার পাশাপাশি যে দেখেন বিভিন্ন বেডরুম সেটের ফিটিংস, কীভাবে তারা বেডরুমগুলো সুন্দর করে সাজিয়েছে ফার্নিচার দিয়ে, এবং যা যা দরকার একটা রুমের ডেকোরেশনের জন্য বিভিন্নভাবে তারা সেগুলো ডিসপ্লে করেছে। দেখতে যা ভালো লাগছিল, আমি তো সবগুলোই প্রায় ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। IKEA-র একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা খুব কন্টেম্পোরারি ফার্নিচার রাখে। আগের দিনের ফার্নিচার, বিশেষত ইটালিয়ান ফার্নিচারগুলো ছিল একটু বড় সড়ো হেভি টাইপের, অনেকটা ভিক্টোরিয়ান আমি বলি যে ওরকম। কিন্তু IKEA-রগুলো খুব কম্প্যাক্ট এবং খুবই কন্টেম্পোরারি, আমার কাছে বেশ ভালোই লাগে। অনেকটা অফিস সেটিংয়ের মতন যেমন হয় ছিমছাম টাইপের, এইরকম ফার্নিচার ওরা বেশি রাখে আমি যেটা দেখছি। এবং রুম ডেকোরেশনের জিনিসগুলো খুবই সুন্দর, কুল। আর ওই যে বললাম কন্টেম্পোরারি স্টাইলে ওরা রুমগুলো ডেকোরেশন করেছে, কোনো ক্লাসিক স্টাইলে নয়, যেটা সমসাময়িক বা মডার্ন যেটার এখন চল সেভাবেই।
এই IKEA-তে খুব একটা নকশাদার ফার্নিচার পাওয়া যায় না। আগেই বললাম যে খুব অফিস সেটিং টাইপ ফার্নিচার আমি বলি, যে বেশ ছিমছাম টাইপের। যারা সিম্পল পছন্দ করেন ফার্নিচার একদম ডিটেল ছাড়া, তারা IKEA থেকে নিতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। এই IKEA-র ফার্নিচারগুলো কিন্তু জায়গা কম লাগে, ঠিক আছে? যে এখনকার দিনের কানাডার অ্যাপার্টমেন্টগুলো খুব কিন্তু বড় নয়, তো সেই হিসেবে এখানকার ফার্নিচারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। পাশাপাশি এখানে পর্দা, বেড কভার, যেটাকে বলা হয় বেড ইন এ ব্যাগ, আর অন্যান্য জিনিসগুলো তো পাওয়াই যায় বলছিলাম। এটা IKEA-র দ্বিতীয় তলায়, নিচের তলায় যেটাকে মার্কেট প্লেস বলে, সেখানে আছে ধরেন ক্রোকারিজ, কিচেনের সব স্টাফ, তার পাশাপাশি আর কি স্টোরেজগুলো, যেগুলো আপনি উপর থেকে দেখে নাম্বার একটা থাকবে, সেটা আপনি চুজ করবেন, নিচে গিয়ে সেই ফার্নিচারটা পিক আপ করবেন। ওদের অনলাইন সার্ভিসও আছে। এই যে দেখেন ওই বেডগুলো ডাবল, ওটাকে বোধহয় বাং বেড বলে, $230, খুব চিকন সিঙ্গেল, ছোট বাচ্চারা থাকতে পারবে। তবে যেটা এখানে লক্ষণীয়, প্রাইসটা আগের চেয়ে বেড়ে গেছে। আগে যে প্রাইসে আমরা দেখতাম সেই প্রাইস থেকে কিছুটা বেড়ে গেছে। যেই ফার্নিচারগুলো বা যে বুকশেলফগুলো আমরা খুব কমই নিয়েছি, এখন দেখি সেটা ডাবল প্রাইস হয়ে গেছে। আমরা একটা সিম্পলের মধ্যে একটা কাবার্ডও দেখছিলাম, কিন্তু এত এত দাম, আর যেটা পছন্দ হয়েছিল একটু রিজনেবল প্রাইসে, সেটা আবার স্টক আউট হয়ে গেছে। তো নেক্সট টাইম যখন আমরা যাব, তারা বলেছে যে নেক্সট মান্থে বোধহয় আসতে পারে বিফোর ক্রিসমাস, তো আমরা গিয়ে আরেকবার চেক করব। যেহেতু এটা খুব একটা দরকার নাই, এক্সট্রা জিনিস, যেহেতু কাপড় চোপড় এভরি ইয়ার যখন দেশে যায় নানা রকম কাপড় চোপড় গিফট দেয় সবাই, কিনে নিয়ে আসি, এক্সট্রা হয়ে যায়, তখন আর কি একটু ওভারলোড হয়ে যায়, সেই জন্যই কিনা। এছাড়াও যেই পুরানো কাপড় চোপড়গুলো ছিল সেগুলো আমরা অলরেডি ডোনেট করছি বা করে দিচ্ছি, যাতে মানুষের উপকার হয় আর কি। এই যে দেখেন সুন্দর সুন্দর লিভিং রুম, ডাইনিং রুমের ফিটিংসগুলো, এগুলো দেখে আপনারা আইডিয়াও কিন্তু পাবেন। যখন আপনারা নতুন বাড়ি করবেন, বাড়ি নেবেন, কিংবা রেন্টেও যখন অ্যাপার্টমেন্ট নেবেন, তখন এখান থেকে কিন্তু আপনারা আইডিয়া পেতে পারেন যে কিভাবে একটা রুমকে আমরা ডেকোরেট করব, কিভাবে সুন্দর করে সাজাবো গোছাবো। তো এই আইডিয়াগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানকার কিচেনের সেটিংসগুলো খুব ভালো লেগেছে, লাইটিংয়ের সেটিংসগুলো বেশ ভালো।
IKEA আসতে আমার সবসময় বেশ ভালো লাগে। কিছু কিনি আর না কিনি, ঘুরে দেখতে দেখতে মনে হয় সারা দিন পার করে দিতে পারবো। এই যে এই ডেকোরেশনটা, ওয়াল ডেকোরেশনটা আমার বেশ ভালো লেগেছিল। কোনোদিন যদি আমি বড় বাড়ি কিনি ইনশাল্লাহ এটা কিনে নিয়ে যাব। আগেই বলেছি এখন IKEA জিনিসেরও অনেক দাম বেড়ে গেছে। একটা সময় প্রাইসগুলো রিজনেবল ছিল। আসলে সব জায়গাতেই জিনিসপত্রের দাম বেড়েছে, এখন IKEA তো আর পিছিয়ে থাকতে পারে না, যুগের সাথে তাল মিলিয়ে সেটারও দাম বাড়াতে হয়। তবুও অনেক সময় IKEA-তে ভালো সেল দেয়, একটু খেয়াল রাখলে অনলাইনে কিংবা ওদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ওরা সেলে দেয়। আমরা গ্লাস দেখছিলাম, হাজব্যান্ড গ্লাস চুজ করছিল। তো গ্লাসগুলো আমরা প্রায়ই এখান থেকে নিয়ে যাই। এখানের গ্লাসগুলো বেশ ভালোই, খারাপ না। আমরা কাপও কিনেছিলাম এখান থেকে। বিভিন্ন সময় ওরা ভ্যারাইটিস কাপ এখানে নিয়ে আসে, নানা ধরনের মাগ। আমার আবার মাগ কালেক্ট করতে খুবই ভালো লাগে, ওটা আমার একটা শখ বলতে পারেন। অনেক ধরনের মাগ আছে আমার, ওগুলো সবগুলোই কিন্তু আমি ইউজ করি মাঝে মাঝে চা কফি খেয়ে। এই যে কিছু কিছু ক্রিসমাস আইটেম কিন্তু অলরেডি চলে এসছে। লাল লাল যেগুলো জিনিস দেখবেন সবই মনে হয় ক্রিসমাসের আইটেম। এখানে হাঁড়ি পাতিলও আছে অনেক ধরনের। আমার ফ্রাই প্যানগুলো এখান থেকেই নেয়া, লেড সহ। আমার কাছে রিজনেবল লেগেছে এবং বেশ ভালোই, খারাপ না। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এখানের লাইট, ঝাড়বাতি এগুলোর ফিটিংসও কিন্তু খুবই সুন্দর। বেডিংয়ের ব্যাগগুলোও খুব সুন্দর। এটার আরেকটা ব্যাপার আমার ভালো লাগে, এখানে কিন্তু পিওর কটনের বেডশিট পাওয়া যায়, যেটা অন্য জায়গায় সহজে পাওয়া যায় না। সব জায়গায় মিক্স বেড কাভারগুলো পাওয়া যায়। শেলফগুলো বেশ ভালো। আমরা এখান থেকে শেলফ নিয়েছিলাম কিচেনের জন্য। এই যে দেখেন কি সুন্দর সুন্দর লাইট, বাচ্চাদের রুমের জন্য, বিশেষত মেয়ে বাচ্চাদের রুমের জন্য এটা কিন্তু খুব অসাধারণ হতে পারে, তাই না? বাটারফ্লাই, ফ্লাওয়ার, অনেক কালারফুল, বেশ লাগছিল দেখতে। আমরা যেহেতু এগুলো কিনতে যাইনি সেগুলো আর কিনলাম না, জাস্ট একটু ঘুরে দেখছি, যেহেতু এসেই পড়েছি, দেখতে বেশ ভাল লাগছিল।
আর ক্রিসমাসের লাইটগুলো আমার কাছে বেশ লাগে। আমি বেশ কিছুটা আগে কিনেছিলাম যখন লাস্ট ক্রিসমাসের পরে একটা সেল দিয়েছিল। আর এই লাইটগুলো কিনে আমি কিন্তু ঈদের সময় ব্যবহার করি। আমার কথা হচ্ছে গায়ে তো আর ক্রিসমাস ডে আর ঈদ ডে লেখা থাকে না, এটা আপনার ব্যবহারের উপর নির্ভর করে, তাই না, যে আপনি কিসে ব্যবহার করবেন। এই যে এই বেতের লাইটগুলো আমার কাছে বেশ পছন্দ, ঝাড়বাতিগুলা বেশ ভালো লাগে। তবে বোহেমিয়ান স্টাইলে যদি আপনি বাড়ি সাজাতে চান সেক্ষেত্রে বেতের লাইটগুলো সুন্দর। আর এমনি যদি আপনি কন্টেম্পোরারি স্টাইলে সাজাতে চান তাহলে এই যে দেখা যাচ্ছে সাদা সাদা কিছু ঝাড়বাতি আছে, ভালো লাগে। আমার কাছে বেশি জবরজং ভালো লাগে না, বিশেষত আমাদের মতো সাধারণ অ্যাপার্টমেন্টগুলোতে জবরজং ঝাড়বাতি লাইট লাগালে খুব একটা সুন্দর দেখায় না। আমার কাছে মনে হয় আমার বাসার জন্য, আমি যদি বলি আমার অ্যাপার্টমেন্টের জন্য একটু বোহেমিয়ান স্টাইলেই ভালো লাগে। যারা নতুন বাড়িতে উঠেছেন এবং খুব জবরজংভাবে সাজাতে চান তাদের জন্য জমকালো ঝাড়বাতি হয়তো ভালো লাগবে। তবে খুব বড় এরিয়াতে বড় বড় ঝাড়বাতি ভালো লাগে, যেহেতু এখনকার দিনের অ্যাপার্টমেন্ট আর হাউসগুলো খুব একটা বড় হয় না মোটামুটি, সেহেতু আমার মনে হয় যে একটু ছোটোখাটো কম্প্যাক্ট টাইপের ফার্নিচার বা যে কোনো জিনিসই সাজানোর জিনিস ছোটোখাটো হলেই ভালো লাগে, স্পেস বড় লাগে, বেশি গ্যাঞ্জাম লাগে না। আর আমার মনে হয় যে সবসময়ই যে জিনিসটি আপনি বাসায় রাখবেন, ঘরে রাখবেন, এটা শুধু সৌন্দর্য দেখানোর জন্য না, সুন্দর লাগার জন্য না, পাশাপাশি এটা যাতে ফাংশনাল হয়। আমি সবসময় সেটাই খেয়াল করি যে এই জিনিসটা যে আমি রাখলাম এটার কাজ কি হবে, এটার কি ফাংশনাল কোনো ব্যাপার আছে, সেটা আমাদের খেয়াল করতে হবে। যে এত বড় একটা স্পেস বা জায়গাটা কিল করে এই জিনিসটা আমি রেখেছি, এটার কি কাজ। তো যাই হোক, আমি কার্পেটগুলো দেখছিলাম, এই যে দেখেন এগুলো কিন্তু রিয়েল পশুর চামড়ার কার্পেট এবং এগুলো বেশ দামি কিন্তু, দেখে বুঝতেই পারছেন তাই না? খুব সুন্দর কার্পেটের মতন, এই যে চামড়ার, অনেক কিন্তু দামি, অনেক দাম। এখানে 900, 1000, 2000 ডলারের কার্পেট আছে, কিছু কিছু পাপোশের মতনও আছে। তবে এদের একটা জিনিস আগেই বলেছি, খুব কন্টেম্পোরারি এবং খুব সিম্পল মনে হয়, হালকা কালার, হালকা এসে। যারা জমকালো জিনিস পছন্দ করেন, কালারফুল বেশি পছন্দ করেন, তাদের জন্য IKEA best option হবে না। অন্যখান থেকে অন্য অনেক স্টোর আছে খুব সুন্দর জমকালো, যারা পছন্দ করেন সেগুলো নিয়ে নিতে পারেন। এই যে সাদা কালো সাধারণ কার্পেটটার দাম দেখেন কত দাম।
তো ঘুরে ঘুরে দেখছিলাম, অলমোস্ট আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, একদম আইকিয়ার শেষ যে জায়গাটা সেখানে চলে এসেছি। আমরা কিছু সুগন্ধি মোমবাতি কিনে নিয়েছি। এটা আমার একটা হবি, সন্ধ্যার সময় কিংবা যে কোনো টাইমেই এটা মনে হয় যে ঘরে সুগন্ধি, এটা আমার কাছে একটা থেরাপি হিসেবে কাজ করে, খুব ভালো লাগে। একটু সফট মিউজিক কিংবা একটু দোয়া ছেড়ে দিলাম, একটু সুগন্ধি ঘরের মধ্যে ছড়িয়ে দিলাম, আমার বেশ ভালো লাগে। এটা একটা অ্যাস্থেটিক ফিলিংস হয় ঘরের মধ্যে, যেটা আমার মনে হয় যে মানসিক মানে মেন্টাল হেলথের জন্য বেশ ভালো। ঘর বাড়ি সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখলে, খুব সুন্দর সুগন্ধি আসলে এটা একটা খুব সুন্দর একটা ফিলিংস হয়, তাই না? তো আমরা একদম মার্কেট প্লেসের শেষে চলে আসছি, আমরা পে করব। এখানে সেলফ চেক আউটও আছে, আবার নর্মাল কাস্টমার সার্ভিসও আছে, ওখানেই যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর জবা ফুলের মতন, মানে এই দেশের ফেক ফুলগুলো আর রিয়েল ফুলকেও হার মানায় এরকম অবস্থা, এত নিখুঁতভাবে তারা তৈরি করে। তো ক্রিসমাসের জন্য কিছু ফুল তারা মনে হয় এখানে রেখেছে, যেহেতু সামনে ক্রিসমাস। সচরাচর এই ফুলগুলো ক্রিসমাসেই আসে। তো যাই হোক, স্টোরের শেষে চলে এসেছি, আগেই বলেছি। আমরা কিছু ক্যান্ডেলও নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আর একটু বেশি ভালো লাগলে বেল বাটনটা <laughs> প্রেস করে দিবেন, যাতে নেক্সট টাইম আমি যখন ব্লগ শেয়ার করব আপনাদের কাছে সেটার নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবার মঙ্গল করুন।